সন্ধ্যা নামতেই গ্রামের বাড়িতে বাড়িতে পড়ছে ভুতুড়ে ঢিল, আতঙ্কে ঘরবন্দি গ্রামের মহিলারা, রাত জেগে পাহারা পুরুষ মানুষদের। আতঙ্কে ধূপগুড়ি থানার পুলিশের দ্বারস্থ গ্রামবাসী। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝাড় শালবাড়ি গ্রামের ঘটনা। গত একুশ তারিখ থেকেই ধূপগুড়ির ঝাল শালবাড়ি গ্রামে সন্ধ্যা নামতেই শুরু হয় পাথর বৃষ্টি, দাবি গ্রামবাসীদের। তবে তা কোনো নির্দিষ্ট একটি বাড়িতে নয়, বেশ কয়েকটি বাড়িতেই রাতের অন্ধকারের মধ্যে উড়ে আসে পাথর। বাড়িতে উড়ে আসা পাথরের আঘাত থেকে প্রাণে বেঁচেছেন বেশ কয়েকজন। প্রথমে গ্রামবাসীরা ভেবেছিলেন কেউ হয়তো ইচ্ছে করেই পাথর ছুটছে, তবে খোঁজাখুঁজির পরে কোনো হদিশ না পাওয়ায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। পাথর কোথা থেকে উড়ে আসছে তার উৎস খুঁজতে রাত জেগে পাহারা শুরু করেছে গ্রামের পুরুষ মানুষরা, ঘরবন্দি গ্রামের মহিলারা। এমনটাই দাবি ঝাড় শালবাড়ি গ্রামের বাসিন্দাদের। আতঙ্কে বাড়িতে উড়ে আসা পড়া পাথর নিয়ে থানার দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা। পাথরের উৎস খুঁজতে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন গ্রামবাসীরা।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.
কারণে আসছি, আমাদের বাড়িতে একুশ তারিখ থেকে মঙ্গলবার সে আমরা বাড়িতে থাকতে পারতেছি না, চতুর্দিক থেকে ঢেল আসে, থাকতে পারি না বাড়িতে।
কখন ঢেল পড়ে?
এই সন্ধ্যা সাতটার থেকে রাত দুইটা পর্যন্ত।
কারা পাথর ছুটছে?
কারা পাথর ছুটছে এখন তো দেখতে পারিনি।
কটা বাড়িতে এমন হচ্ছে?
চার পাঁচটা বাড়িতে আমাদের।
এটা কোন এলাকা?
এটা ঝাড়শাল বাড়ি।
কি
পাড়াটার নামই হচ্ছে ঝাড়শাল বাড়ি, দক্ষিণ পাড়া বলে আর কি।
কোন গ্রাম পঞ্চায়েত?
প্রিয়নাথ টু, গাদং টু।
হ্যাঁ, তো বলছি এই যে আহ, আহ, কতটা আতঙ্কে এবং আহ, কি কারণে হচ্ছে কোনো কিছু জানা গেছে?
আমরা তো প্রথম প্রতিও আতঙ্কিত আছি, প্রচুর আতঙ্কিত আছি আমরা।
আপনার নাম?
আমার নাম রশিদুল ইসলাম।